That's up in the air. Ugly hoik. Taken comfortably.
বাংলাদেশকে ভারতেই খেলতে বলবে আইসিসি। ২০২৬ টি–টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচের ভেন্যু নিয়ে জটিলতা কাটছে না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদিও নিরাপত্তার কারণে ম্যাচগুলো ভারতের বাইরে শ্রীলঙ্কায় স্থানান্তরের জন্য আইসিসিকে অনুরোধ জানিয়েছিল, তবে এখন মনে হচ্ছে আইসিসি সেই অনুরোধ মানবে না। ভারতের গণমাধ্যমের খবর অনুযায়ী আইসিসি বাংলাদেশকে শ্রীলঙ্কা নয়, বরং ভারতের অন্য ভেন্যুতে খেলার প্রস্তাব দিতে যাচ্ছে। ভারতে বাংলাদেশি খেলোয়াড় এবং ভক্তদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে বিসিবি দুটি চিঠি পাঠিয়েছে। তবে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসির কাছে শেষ মুহূর্তে ভেন্যু পরিবর্তন করা লজিস্টিক্যালভাবে কঠিন। তাই বিকল্প হিসেবে চেন্নাই এবং তিরুবনন্তপুরমে খেলার প্রস্তাব ভাবা হচ্ছে। বিসিবি সভাপতি আমিনুল ইসলাম স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ভারতের অন্য ভেন্যু মানেই ভারতেই খেলা। ফেব্রুয়ারির ৭ থেকে শুরু হতে যাওয়া দশম টি–টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের চারটি ম্যাচই মূলত ভারতের কলকাতা ও মুম্বাইয়ে হওয়ার কথা। আইসিসি ভারতের ভেতরেই বিকল্প খুঁজছে এবং ইতোমধ্যেই তামিলনাড়ু ও কেরালা ক্রিকেট সংস্থার সঙ্গে যোগাযোগ করেছে। নিরাপত্তা উদ্বেগের সূত্রপাত ঘটেছে মুস্তাফিজুর রহমানের আইপিএল থেকে বাদ পড়ার ঘটনায়। বিসিবি প্রশ্ন তুলেছে, একজন খেলোয়াড়ের নিরাপত্তা নিশ্চিত করতে না পারলে পুরো বাংলাদেশ দল, সাংবাদিক, সমর্থকরা কিভাবে নিরাপদ থাকবেন? তবে ক্রিকবাজের খবরে বলা হয়েছে, লজিস্টিক চ্যালেঞ্জের কারণে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে শুরু হতে যাওয়া বিশ্বকাপে বিসিবির অনুরোধ মানার সম্ভাবনা ক্ষীণ। আইসিসি প্রস্তাব বাংলাদেশ গ্রহণ করবে কিনা সেটি এখন প্রধান উত্তেজনার বিষয়। চেন্নাই বা তিরুবনন্তপুরমে ভেন্যু পরিবর্তনের গুঞ্জন থাকলেও বিসিবি ইতোমধ্যেই সরকার ও নিরাপত্তা সংস্থার সঙ্গে আলোচনা করে নিজের অবস্থান নিশ্চিত করেছে। বিসিবির বক্তব্য স্পষ্ট, আমরা যেখানে দাঁড়িয়েছি সেখানেই আছি। বাংলাদেশ ক্রিকেট ভক্তরা এখন একদিকে উত্তেজিত, অন্যদিকে নিরাপত্তার কারণে উদ্বিগ্ন। আগামী কয়েকদিনে আইসিসি যে সিদ্ধান্তই নিক তা পুরো ক্রিকেট।